যে বিল্টু ভাই দানশীল।
বিল্টু ভাই, বিল্টু ভাই,
বিল্টু ভাই, বিল্টু ভাই।
লাইভ চলতেছে ইনশাআল্লাহ, লাইভ চলতেছে, সুন্দর হইতেছে।
এই যে শোনেন, আপনার মাইয়া বিয়ার লেগে আপনি আইছিলেন, আপনার দাবি আছিল মাত্র 4000, 5000, সর্বোচ্চ 10,000। আমি বিল্টু ভাই, আমি এমপি নির্বাচনে দাঁড়াইছি, এই এলাকার কোনো গরিব মাইয়ার বিয়ার টাকা কেউ দিতে হইতো না, আমি একলা দিব।
সালাম আলাইকুম বিল্টু ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার কাছে লইছিলাম চাচারে, চাচার মাইয়াটা বিয়া দিয়া দিতে হইব।
ও, গরিব মানুষ নি?
গরিব মানুষ।
আমার এলাকার ভোটার?
অনে, হ্যাঁ, হ্যাঁ, আপনার এলাকার ভোটার।
সমস্যা নাই, কালকা সকালে নিয়ে আয়েন, যা লাগে আমি দিয়া দিব।
দেখছেন বিল্টু ভাই, বিল্টু ভাইয়ের নাম আছে এই গ্রামে, আপনি কোনো চিন্তা করেন না, বিল্টু ভাই আপনার মেয়ের বিয়া দিয়া দিব ইনশাল্লাহ, দোয়া করবেন।
বিল্টু ভাই, ওই এলাকায় গেছিলাম ক্যাম্প হইতে, কইতে উঠতে গেলাম, ও ক্যাম্প হইতে দিত না, একেবারে দিয়েছি ওকে ক্যাম্প খুব ভাঙ্গা।
ভালো করছস, আমার লোক এটাই তো কয়। হ্যাঁ, তোমার প্রতি আমার নজর থাকবো। এই এলাকার এমপি পরবর্তী কেডায়? বিল্টু ভাই।
বিল্টু ভাই।
আচ্ছা, শুনো, ওরে আমি দেখা লমু, ওই আমার ক্যাম্প হয়তো দেয় না। আর কত বড় গুর্দাটা আমি দেখা দিব না, আমি এমপি আগে ওই, কি কও?
হ্যাঁ।
আর শুনো, ওই যে কিছুক্ষণ আগে একটা লোক আইয়া গেল যে হ্যাঁ মাইয়ারে বিয়া দিতে হইব, টেকা দরকার।
হ্যাঁ।
হ্যাঁ, তো টেকা যখন অনেক গিলি দিমু, ওই যে আমার এলাকার যে সাংবাদিক আছে জুলাস, ওরে খবর দে, বুঝছস? ওরে খবর দে, কালকা সংবাদ সম্মেলন করমু, এরপরে ওই বেটারে টেকাটা দিমু।
হ্যাঁ। ঠিক হইব।
তাইলে কি হইব? পুরা গেরামটা জানবো যে বিল্টু ভাই দানশীল।
বিল্টু ভাই, বিল্টু ভাই,
বিল্টু ভাই, বিল্টু ভাই।
লাইভ চলতেছে ইনশাআল্লাহ, লাইভ চলতেছে, সুন্দর হইতেছে।
এই যে শোনেন, আপনার মাইয়া বিয়ার লেগে আপনি আইছিলেন, আপনার দাবি আছিল মাত্র 4000, 5000, সর্বোচ্চ 10,000। আমি বিল্টু ভাই, আমি এমপি নির্বাচনে দাঁড়াইছি, এই এলাকার কোনো গরিব মাইয়ার বিয়ার টাকা কেউ দিতে হইতো না, আমি একলা দিব। এই যে লন চেক, এই জায়গায়, সাংবাদিক ভাই ভালো করে ধরেন, এন ধর, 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 এন 2 লক্ষ টাকা আছে, আপনার মাইয়ারে সুন্দর মতো বিয়া শাদী দিবেন।
এই মুহূর্তে বিল্টু ভাই এক গরিব মেয়ের বিয়ের জন্য 2 লক্ষ টাকা প্রদান করলো।
আচ্ছা, মুরব্বীরে আগাই দিয়া যা।
আচ্ছা, আরো যা লাগে বিল্টু ভাই আরো দিব, ঠিক আছে? আপনি প্রাণ ভরে খরচ করেন।
বিল্টু ভাই, আপনার সাথে একটু কথা বলতে চাই। এই যে আপনি যে দানটা করলেন, আপনার অনুভূতিটা কেমন হচ্ছে?
অনুভূতি কি, আমি এই এলাকায় দীর্ঘদিন বাইরে ছিলাম, নতুন এসেছি, এই গ্রামে আমি বড় হয়েছি। তো আমার এলাকার গরিব মেয়েরা এই এলাকায় টাকার অভাবে বিয়ে হবে না, সেটা আমি কোনোদিনই, আমার খুব কষ্ট লাগে। এই এলাকার একটা মেয়ে, গরিব মেয়ে, টাকার অভাবে বিয়ে হবে না, সেটা আমি হতে দিব না।
আপনারা ভালো থাকবেন। আমার খুব কষ্ট হচ্ছে, আমার এলাকার মেয়ে আমি উপকার করতে পেরেছি, আমার খুব ভালো লাগছে। ভালো থাকবেন সবাই।